আসসালামু আলাইকুম। আমরা চলে গিয়েছিলাম একটি শপিং মলে। বাচ্চারা একটু ফ্রেঞ্চ ফ্রাই খাবে আর কিড জোনে খেলাধুলা করবে, আর আমার কিছু হালকা পাতলা কেনাকাটা ছিল, তো এদের দুইজনকে নিয়ে চলে গেলাম খুলশি টাউন সেন্টারে। এই খুলশি টাউন সেন্টারটি অনেক ভালো লাগে, কারণ অনেক নিরিবিলি। বাচ্চাদেরকে নিয়ে শপিং করা বা একটু ঘোরা ঘুরি খাওয়া দাওয়া এগুলো করার জন্য এই শপিং মলটা খুবই নিরিবিলি এবং ফাঁকা এবং অনেক স্পেস নিয়ে, তো এই জন্য আমি যাই। আর এই যে এখানে শপিং মলটার ভিতরে ঢুকে এই জায়গাটা আমার খুবই ভালো লাগে, মানে একদম চিটাগংকে তুলে ধরছে, চিটাগংয়ের মেইন যেই জায়গাগুলোর ছবিগুলো এখানে দেওয়া আছে। আর ঢুকেই যেহেতু এই দোকানটাতে আমার ছেলে মেয়ে আগে দৌড়াই যে ওই দোকানটায় ঢুকবে, যে কিছু না কিছু ওদের নিতে হবে বা এরকম। আর এই যে খালি চকলেট চকলেট, আমার মেয়ে খালি চকলেট চকলেট খাবে। তো কিন্তু হচ্ছে ওর বাসাতেই আমাদের অনেকগুলো চকলেট ছিল, এই জন্য আমি আর চকলেট টকলেট কিছু কিনে দেই নাই, যে ওরা ফ্রেঞ্চ ফ্রাই খাবে আর অন্য অন্য কিছু কিছু খাওয়াবো, চকলেট খেলে আর কিছুই খেতে পারবে না। ওর বাবা আবার হচ্ছে পার্কিংয়ে স্কুটিটা রেখে আসে, আর আমি এই ফাঁকে একটু জামা কাপড় একটু দেখছিলাম যে একটু রুমে পরার কিছু জিনিস কেনা দরকার ছিল। আর ঘুরে ঘুরে একটু নিচের একটু দেখলাম, তো দেখি যে এখানে তেমন একটা ভালো পছন্দ হচ্ছিল না। তো এই তো আর কিছু ওড়না টোড়না নেওয়ারও দরকার ছিল, তো দেখলাম, কিন্তু সেদিন কেন যেন কালেকশন ঈদের পরে তো একটু কালেকশন কম ছিল, অত বেশি একটা ভালো লাগছিল না। এরপরে এই যে এসকেলেটর দিয়ে উপরে যাব, আর আমার পাকনা মেয়ে ও কোলে থাকবে না, ও নিজেই ভাইয়ার মতো করে হচ্ছে সিঁড়িতে দাঁড়ায় দাঁড়ায় হাত দিয়ে ধরে ধরে সে যাবে প্রত্যেকবার এরকম। আমার আবার দেখেই ভয় লাগে যে ও কি পড়ে টরে যায় নাকি। আর এরপরে একদম চোখে পড়ে গেছে আসল জিনিস, একদম এই মার্কেটটায় একটা সমস্যাও যে একদম মার্কেটের মাঝখানে এই কিড জোনটা। আর এই কিড জোন যদি একবার আমার ছেলে মেয়েটা দেখে তাহলে আর মানে মার্কেট করার কোনো জিনিসপত্র দেখার কিচ্ছু করতে দিবে না, টেনেই নিয়ে যাবে ওই কিড জোনে। তো তারপরও অনেক বুঝাই টুজাই যে না একটু হচ্ছে আমি দু একটা জিনিস কিনি, তোমাদের একটু প্রয়োজনীয় জিনিসগুলো কিনে নিয়ে হচ্ছে তারপরে ওখানে যাব। অনেক ওর বাবা একদম ধরে টানতে টানতে নিয়ে চলে এসেছে যে না এখন না, যাওয়ার পথে আমরা কিডজোনে যাব। তারপর আমি একটু দেখলাম কাপড় চোপড় দেখে বা আমার ছেলের জন্য মেয়ের জন্য একটু দু একটা গেঞ্জি টেঞ্জি কিনলাম, কিনে টিনে হ্যাঁ তারপরে চলে গেলাম একটু বাচ্চাদের আসল জিনিস খাওয়া দাওয়া। তো ওরা ফ্রেঞ্চ ফ্রাইটা খুবই পছন্দ করে, আমার দুই ছেলে মেয়ে ফ্রেঞ্চ ফ্রাই এত পছন্দ।
তো ফ্রেঞ্চ ফ্রাই আর কোক খাবে। তো দুইজন একটা প্লেটে দিয়েছে, দুইজন টানাটানি শুরু করেছে। এরপরে এই যে কোক আর ফ্রেঞ্চ ফ্রাই, বাইরে গেলে তাদের একটাই খাবার, ওরা অন্য খাবার অত বেশি খেতে জানেও না। কোক খাবে আর ফ্রেঞ্চ ফ্রাই খাবে। তো ইদানিং একটু একদিন আরও সেই পাস্তাটা একটু খেতে শিখেছে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আবার এই যে নামছি, যে ও একা একা মাস্তানি করে নামবে, মানে শুনবেই না, ও নিজে নিজে নামবেই একদম ধরে ধরে যে হ্যাঁ, খুব আনন্দ। ওরা মানে এসকেলেটর দিয়ে ওঠা নামা, এটা ওদের কাছে মানে একটা খুবই আনন্দের ব্যাপার। তারপরে আমরা একটু মোবাইলের অ্যাক্সেসরিজ কিনতে হইলো, তো কিনে আমি একটু রং ঢং করছিলাম আর কি, যে পুরো মার্কেটটাই যে ঘুরে ঘুরে একটু দেখছিলাম, তো ভালো লাগছিল। আর আমার মেয়েটা ওই যে দেখছে, হাই হ্যালো হাই। আর ওর খালি এই যে আনন্দ, মানে ঘুরতে আসছে, মার্কেটে ঘুরতে আসছে, কিডজোনে যাবে, এই আনন্দেই একটু পর পর খালি নাচি নাচি। তারপর এই তো দৌড়, কিডজোনে নিয়ে চলে না আসলে তো হবেই না। তারপর কিডজোনে এসেই আমার মেয়ে দৌড়, একদম স্যান্ডেল ট্যান্ডেল পরে একদম খেলা শুরু করে দিছে। তবে একদম ঈদের পরে আবার হচ্ছে মার্কেট প্রায় বন্ধ হয়ে যাচ্ছিল ওই সময়, তো একদম বাচ্চা কাচ্চা নাই, এজন্য অত মজা পাচ্ছিল না। আমার মেয়েটা আবার দু একজন খেলার সাথী না হলে খেলে মজা পায় না। তারপর আরও সে একটু খেললো, খেলে আমরা এই যে স্কুটিতে করে বাসায় চলে আসলাম।